আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানীতে আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনারা দেখছেন হেদায়েতের পথের গল্প। নেকাব পরা অবস্থায় নুরাকে ওদের সামনে নেওয়া হলে জাহিদ এবং তার মা বলেন নেকাব এবং হিজাব খুলে তারপর ওরা কথা বলবেন নুরার সাথে। নুরা কথাগুলো মানতে না পেরে উঠে চলে আসে। আলেয়া নুরাকে বুঝিয়েছে বিয়ের জন্য দেখা করা যায় যাচ্ছে, কিন্তু নুরা কিছুতেই হিজাব খুলতে রাজি না। সে বড় জোড়া জড়িতে নেকাব খুলতে রাজি হয়। জাহিদ কথাটা মেনে নেয়। নুরা আর জাহিদ একটা ঘরে বসে আছে। নুরার কথা অনুযায়ী সেখানে তাদের সাথে জাহিদের বাচ্চাটাও উপস্থিত। নুরা মাত্র একবার জাহিদের দিকে তাকিয়েছে। বয়সটা ৩৫ বছরের একটা লোক, অথচ দেখে মনে হয় ৩০ এর ভিতরেই বয়স। কোট প্যান্ট পরা, আধুনিকতার ছোঁয়া পুরোটাতেই। মুখে লেশ মাত্র দাড়ি নেই, ক্লিন শেভ করা, যেটা নুরার ভালো লাগল। জাহিদ এক দৃষ্টিতে নুরার দিকে তাকিয়ে আছে। অপূর্ব সুন্দরী বললেও কম হবে এই মেয়েকে। জাহিদ বলল, এই বিয়েতে আপনার আপত্তি নেই তো? নুরা আস্তে করে বলল, আমার মা চাচুরা যেটা চাইবেন সেটাই আমার মত। আমার সম্পর্কে আপনার কিছু জানার আছে? আপনি নামাজ পড়েন কি ৫ ওয়াক্ত? জাহিদ কেমন জানি আমতা আমতা করে বলল, চেষ্টা করি পড়া। আর কোনো প্রশ্ন নাই। নুরা মাথা নাড়াল। জাহিদ বলল, আমাকে আপনার পছন্দ হয়েছে? আমার দিকে তো তাকালেনও না একবার। নুরা আস্তে করে বলল, আল্লাহ যাকে আমার জন্য পছন্দ করে রেখেছেন তাকেই আমার পছন্দ। আমি কি সেই মানুষ হতে পারব? সেটা আল্লাহ তাআলাই নির্ধারণ করবেন। তবুও একে অপরকে পছন্দের তো একটা ব্যাপার আছে, তাই না? আমার কিন্তু আপনাকে খুব পছন্দ হয়েছে নুরা। নুরা মাথাটা আরও নিচু করে ফেল, আমতা আমতা করে বলল, এবার আমি আসি। জাহিদ আর নুরার বিয়েটা ঠিক হয়ে গেল। নুরার যদিও অনেক কিছুই ভালো লাগেনি, কিন্তু যেহেতু মানুষটা বলেছে নামাজ পড়ার চেষ্টা করে, সেহেতু সে নামাজিই হবে, এটা ভেবেই তার ভালো লাগল। শুটিং এ ব্যস্ত সাদমান নায়িকার সাথে একটা ঘনিষ্ঠ দৃশ্য শ্যুট করতে হবে এখন। এগুলো তার কাছে এখন ডাল ভাতের মতো মনে হয়। তার যে নাটক রিলিজ হয় সুপারহিট হয়ে যায়, দর্শক খুব পছন্দ করতে শুরু করেছে তাকে। সিনেমার অফার নিয়ে এসেছেন কয়েকজন ডিরেক্টর। সাদমান স্ক্রিপ্টগুলো পড়েছে। একটা সিনেমার গল্প বেশ ভালো লেগেছে তার। ভাবছে সেই সিনেমাটা করবে। শুটিং শেষে বের হতেই একদল ফ্যান এসে ঘিরে ধরল সাদমানকে অটোগ্রাফ এবং ফটোগ্রাফের জন্য। সাদমান কিছুতেই সামলে উঠতে পারছিল না। কিছু সংখ্যক ভক্তকে অটোগ্রাফ আর ছবি তুলতে দিয়ে দ্রুত গাড়িতে উঠে পড়ল। বাসায় পৌঁছে ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসল। আজকে ডিনারটা মায়ের সাথেই করবে সে। বেশ কিছুদিন সময় বের করতে পারে।
সাদমানের মা মিসেস লিপি আনমনে খাবার তুলে দিচ্ছেন প্লেটে। সাদমান বিষয়টা খেয়াল করে বলল, কি হয়েছে মা? লিপি অন্যমনস্কভাবে বললেন, কই কিছু না, আমি বুঝতে পারছি কিছু একটা হয়েছে। কি হয়েছে বলো আমাকে। লিপি দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি এবার সিনেমাও করবে? হ্যাঁ, ভাবছি তো করব। এখনই বাইরে বাইরে থাকো, সিনেমা করা শুরু করলে তোমাকে তো আমরা পাবোই না। অন্য কিছু করা যায় না বাবা? সাদমান মুচকি হেসে বলল, কি যে বলো মা, ব্যস্ততা সব কাজেই আছে, এটাতে একটু বেশি আমি মানছি, কিন্তু এটা আমার স্বপ্ন। তোমার বাবা কখনই চায়নি সাদমান তুমি তোমার খালার মতো মিডিয়ায় কাজ করো। আমি তোমার বাবাকে জোর করে রাজি করিয়েছি, এখনও তিনি এটা পছন্দ করেন না। তুমি বুঝতে পারছো সিনেমার কথা শুনলে কতটা রিয়েক্ট করবেন তোমার বাবা? ওনার রিয়েক্টে আমার কিছু আসে যায় না মা। তোমরা যদি এখন আমার কাজে বাধা সৃষ্টি করো তাহলে আমি এই বাসা ছেড়ে নিজে আলাদা বাসায় চলে যাব। তাছাড়া এমনিতেই ফ্ল্যাটে বন্ধু বান্ধব আনা যায় না, এটাতে আমার খুব সমস্যা হয়। লিপি ছেলের আচরণে বেশ ঘাবড়ে গেলেন, দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, তোমার বাবার ধারণা ঠিকই ছিল, তুমি অবাধ্য হয়ে যাও, আমি আগে বুঝিনি। সাদমান খাবার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, এর জন্য বাসায় আসতেই ইচ্ছে করে না। তোমাদের মত অনুযায়ী না চললে যদি অবাধ্য হয় তাহলে সেইটাই হব, আমি নিজের ইচ্ছায় যাব। ছেলের স্বপ্ন, ছেলের ক্যারিয়ার বুঝো না, কেমন বাবা মা তোমরা, খালামনির মতো হওয়ার চেষ্টা করো মা। কথাগুলো বলে সাদমান তার ঘরে চলে গেল। লিপি দুহাতে মুখ ঢেকে বসে রইলেন। লিপির ছোট মেয়ে সুহা মায়ের মাথায় হাত রেখে বলল, মন খারাপ করো না মা, ভাইয়ার কথাগুলো মেনে নাও, না হলে সে বাসা ছেড়ে চলে যাবে। তাছাড়া ভাইয়ার কত ফ্যান ফলোয়ার হয়েছে দেখেছ? এত কম সময়ে কেউ এত উন্নতি করতে পারে না। বাবা যে কেন ভাইয়ার কাজ করা পছন্দ করে না কে জানে। বাবাকে একটু যুগের সাথে মানিয়ে চলতে বলে দিও মা, এভাবে তার জীবন যাবে না। লিপি গভীরভাবে ভাবছেন। ওনার স্বামী ঠিকই বলেন, ছেলে মেয়েদের বেশি আধুনিক বানাতে নেই। পলিকে নিয়ে এই আফসোস ছিল তাদের বাবা মা। এখন স্বামীর কথা না শুনে তাকেও না আফসোস করা লাগে। সাদমান বাসা থেকে বেরিয়ে গাড়িতে উঠেছে। আজকে তার মিডিয়ার ফ্রেন্ড আর একটা হিরোর বাসায় যাবে। ওখানে প্রতিদিন রাতে মদের আসর বসে। সাদমানও কয়েকদিন থেকে ড্রিঙ্ক করা শুরু করেছে। প্রথম দিকে ভালো লাগেনি, কিন্তু সবার সাথে তাল মেলাতে গিয়ে আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে। আজকে জমে যাবে পুরো। এসব ভাবতে সাদমান ড্রাইভ করছে, তখনই মিহির কল আসলো। মিহির আচার আচরণ ইদানিং সাদমানের কাছে অতিরিক্ত মনে হয়, তবুও সে মিহিকে ছাড়তে পারে না। কাউকে কথা দিয়ে সেই কথাটা না রাখতে পারলে তার কাছে অনেক খারাপ লাগে। সে তো যাই হোক মিহির সাথে একটা সম্পর্কের বন্ধনে আটকা পড়ে আছে। ওর একটা দায়িত্ব হচ্ছে সেই সম্পর্কের পরিচর্যা করা। কল রিসিভ করতেই ওপাশ থেকে মিহির কান্না মিশ্রিত কণ্ঠস্বর ভেসে এলো, সাদমান আমার কল রিসিভ করছিলে না কেন? আমি কতবার সরি লিখে তোমাকে মেসেজ করেছি, সেগুলো সিন করছো না। এরকম করো না জান, প্লিজ। সরি বলছি, আর তোমাকে রাগাবো না আমি। সাদমান এপাশ থেকে গম্ভীর কণ্ঠে বলল, it's okay, এখন একটা কাজে যাচ্ছি মিহি, পরে কথা হবে। এত রাতে আবার কাজ? আমার কাজের রাত দিন আছে। বুঝেছি, ঠিক আছে, কালকে কিন্তু আমরা দেখা করব। কালকে হবে না, মুভি সাইনিং নিয়ে আমি ব্যস্ত থাকব। তুমি মুভি করবে? হ্যাঁ। ওহ মাই গড, আমার বিশ্বাস হচ্ছে না। ঠিক আছে, আমাকে তাহলে সাথে নিয়ে যেও, পরে জানাচ্ছি তোমাকে। সাদমান কল কেটে দিল। চোখের সামনে সব স্বপ্ন সত্যি হয়ে ধরা দিয়েছে। তার কাছে অবিশ্বাসই বটে। নুরার বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে। নুরা এগুলো কিছুই চায়নি। সে চেয়েছে যত সাধারণভাবে করা যায় সেরকমই বিয়েটা হবে। কিন্তু আশরাফ সাহেব কিছুতেই এটা মানলেন না। বিয়েটা গরজাভাবে হলেও কেনাকাটা তো করতেই হবে। এদিকে জাহিদ আবদার করেছে একদিন নুরাকে নিয়ে শপিং এ যাবে। নুরা যেভাবে যায় নেকাব পরে সেভাবেই যাবে, শুধু একা যেতে হবে। নুরাকে আলে একথা বললে সে চুপ হয়ে গেল। আলে বললেন, বিয়ের আর কয়েকদিন আছে মা। নুরা নির্লিপ্ত জবাব দিল, তবুও আমার একা দেখা করার ইচ্ছা নেই মা। তুমি যদি সাথে যাও তাহলে যাব, না হলে না। আলিয়া বললেন, এটা যদি ওনারা না মানে? নুরা নিশ্চুপ হয়ে গেল। আলিয়া আবার বললেন, কিছু ভাবছিস নুরা? ওরা কেমন জানি আম্মা। জাহিদের কথা বলছিস তো? নুরা নিশ্চুপই রইল। আলিয়া বুঝতে পারলেন নুরার চিন্তাধারা আর জাহিদের চিন্তাধারা পুরোপুরি আলাদা, সেজন্য মেয়েটা কষ্ট পাচ্ছে। মনে মনে দোয়া করলেন বিয়ের পর যেন সব ঠিক হয়ে যায়। জাহিদের মা হেনা যখন তাকে বললেন নুরা এবং তিনিও সাথে যাবে শপিং, এটাই নুরার ইচ্ছা। জাহিদ তখন তেলে বেগুনে জ্বলে উঠে বলল, মেয়েটা কি পাগল নাকি, এসব কি আবদার করে এই মেয়ে? হেনা বিরক্ত হয়ে বললেন, আগেই বলেছি মেয়েটা তোর সাথে যায় না, বিয়েটা কেন করতে চাইলি বলতো? এই মেয়েটা প্রচণ্ড সুন্দরী মা। তাতে কি হয়েছে, এর থেকেও সুন্দর মেয়ে আছে। সবচেয়ে বড় কথা মেয়েটা মোটেও স্মার্ট না, তুই ওর সাথে সারা জীবন কিভাবে কাটাবি? জাহিদ ভ্রুকুচকে বলল, তোমার এসব ভাবতে হবে না, আমি এই মেয়েটাকেই বিয়ে করব, সে যেরকমই হোক। কথাটা প্রকাশ্যে বললেও জাহিদ মনে মনে বলল, আনস্মার্ট মেয়েটা এত সুন্দরী যে এই মেয়েকে দেখে আমি পাগল হয়ে গিয়েছি মা। তোমার ছেলে একটা মেয়েকে পছন্দ করবে আর তাকে পাবে না, সেটা কি করে হয়? বিয়েটা তো পরের বিষয়।
জাহিদ গাড়ি নিয়ে এসেছে নুরাকে শপিংয়ে নিয়ে যাবে বলে। সাথে যাচ্ছেন আলেয়া আর নোহা। শপিংয়ে গিয়ে নুরা প্রচণ্ড অস্বস্তিতে পড়ল। জাহিদ বারবার গা ঘেঁষে এসে এটা ওটা জিজ্ঞেস করে। লজ্জা অস্বস্তি দুটোই লাগছে তার। জাহিদ একটা দোকানের অন্য কর্নার থেকে ডাক দিল নুরাকে। আলেয়া ইশারা করলেন যাওয়ার জন্য। নুরা ইতস্তত করে উঠে গেল। জাহিদ কিছু ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেছে নুরার জন্য, সেগুলোই নুরাকে দেখাচ্ছে। নুরা ড্রেসগুলোর দিকে এক পলক তাকিয়ে বলল, এই ধরনের ড্রেস আমি পরি না। জাহিদ ভ্রুকুচকে বলল, আমার এগুলো পছন্দ, আমি চাইছি তুমি এগুলো পরবে। নুরা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি এগুলো পরতে পারব না, দয়া করে আমাকে জোর করবেন না। পোশাকগুলো ছেলেদের পোশাকের মতো দেখতে। ছেলেদের পোশাক পরা মেয়েদের জন্য হারাম, আর ছেলেদেরও মেয়েদের পোশাক পরতে নিষেধ করা হয়েছে হাদিসে। আপনি বরং পছন্দ করে একটা বোরকা কিনে দিন আমাকে। জাহিদের মাথা ধরে গেছে কথাগুলো শুনে। এটা মেয়ে না যেন আস্ত হাদিসের বই। এমন একটা মেয়ের সাথে সারা জীবন ধরে থাকবো তো দূরের কথা, কিছুদিনই থাকা যাবে না। গেওভূত একটা। জাহিদ আনমনে কথাগুলো ভাবল। তারপর নুরাকে কিছু বুঝতে না দিয়ে বলল, ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। কথাটা মেনে নেয়। নুরা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। জাহিদের তো মুড খারাপ হয়ে গেছে তখনই, তাই পরবর্তী শপিংটা দায়সারা ভাবেই সে শেষ করল।
তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে comment বক্সে আপনার মতামত জানিয়ে দিন। আর এই রকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।